আমাকে সব থেকে বেশি সবাই যা প্রশ্নটা করে সেটা হচ্ছে, দাদা তুমি এত মোটা থেকে মানে এত ফ্যাটি একটা ইমেজ ছিল, সেখান থেকে এত রোগা করলে কীভাবে? তো সেটা তো অনেকটা লং টার্ম প্রসেস, কিন্তু এই লং টার্ম প্রসেসটাকে এতটা ইজি করে দিয়েছে গ্লো স্কিন। যাদের ওয়েট লস হচ্ছে না সেটা একটু ইজিলি তোমরা করতে পারবে, যাদের ওয়েট গেন হচ্ছে না সেটা খুব ইজিলি তোমরা করতে পারবে। তো সুদেষ্ণার সাথে কথা বলবো, গ্লো স্কিনের যে ওনার, আর এর সাথে একটা কথা বলতে পারবো, গ্লো স্কিন এই প্রথম যে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে best organic skin care award পেয়েছে ইধিকার হাত ধরে।
Sudeshna Boral Ganguly, Best Skin Care, Organic Skin Care in Kolkata. Best Skin and Beauty Specialist.
Congratulation Sudeshna.
Thank you.
তো মানে এই অ্যাওয়ার্ডটা পেয়ে তোমার কেমন লাগছে সেটা বলো।
অ্যাওয়ার্ডটা পেতে তো ভীষণ ভালো লেগেছে। আমি যখন চার বছর আগে এই জার্নিটা শুরু করেছিলাম, কোনোদিন তো ভাবিনি যে আমি কোনোদিন অ্যাওয়ার্ড পাবো এবং গ্লো স্কিনকে ওয়েস্ট বেঙ্গলের বেস্ট অর্গানিক ব্র্যান্ডের সম্মানটা দেওয়া হবে, এটা আমার কল্পনার বাইরে।
একদম। আর সেটা ইধিকার হাত ধরে যে এখন এই মুমেন্টে কমার্শিয়াল অ্যাক্ট্রেসের মধ্যে এক নম্বর অ্যাক্ট্রেস আমি মনে করি এই মুমেন্টে বাংলা, তার হাত ধরে বেস্ট মানে বেঙ্গলি অর্গানিক স্কিন কেয়ার অ্যাওয়ার্ডে।
সেটা আবার ইধিকার হাত ধরে, একদমই তাই, একদম অবশ্যই,
ওর কাছ থেকে জেনে নেবো যে মানে ওয়েট লস আর ওয়েট গেনের ব্যাপারে গ্লো স্কিনের কি ইনভেনশন রয়েছে, বলো।
একদম একদম। এটা হচ্ছে আমাদের ওয়েট লসের সেই ভাইরাল প্রোডাক্ট, যেটা এক মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয় সম্পূর্ণ অর্গানিক ভাবে, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, সব থেকে বড় কথা।
আচ্ছা,
কারণ এই ধরনের যে সমস্ত প্রোডাক্ট যেগুলো আমাদেরকে ইনটেক করতে হচ্ছে, স্পেশালি যেগুলো ওয়েট লস বা ওয়েট গেনের প্রশ্ন আসে, একদমই তাই, এটার মধ্যে সাইড এফেক্টের কোনো ব্যাপার নেই।
সাইড এফেক্টটা অনেকটা ভয় থাকে, এটার মধ্যে কি ব্যাপার আছে?
সব থেকে বড় কথা যেটা আমি জোর গলায় সবসময় বলি, যখন ইচ্ছে তোমাদের, যখন মনে হবে যে না আমার ওয়েট ঠিক আছে, তখনই প্রোডাক্ট খাওয়া তুমি স্টপ করে দেবে। শুধুমাত্র খাওয়া দাওয়াটা আমি যেভাবে মেনটেন করতে বলবো সেই মেনটেনটা তোমাকে ধরে রাখতে হবে।
আচ্ছা,
প্রোডাক্ট খাওয়া ছেড়ে দিলাম, দিয়ে মার্কেটে যা পাচ্ছি দু চোখে যা দেখছি সব খেয়ে নিলাম, আবার ওয়েট গেন কিন্তু হয়ে যাবে।
ওটাই ওটাই মানে এটা ছেড়ে তুমি মাটনের চর্বি খাচ্ছ, এগুলোই Mughlai Mughlai ice cream cold drinks, তাহলে প্রবলেম আছে।
মেনটেনটা কমপ্লিটলি একদম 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 একেবারেই প্রবলেম আছে, একদমই খাওয়া যাবে না।
বাট ডায়েটটাও মেনটেন করতে হবে, তার সাথে এই প্রোডাক্টটা খেতে হবে, সাইড এফেক্ট নেই, ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি।
অবশ্যই প্রোডাক্টটা খেতে কোনো সাইড এফেক্ট নেই, একদমই তাই,
আচ্ছা, আমার কিন্তু গলাটা একটু বসে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আচ্ছা, এর সাথে ওয়েট গেনের কি প্রোডাক্ট আছে একটু বলো।
একদম একদম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়েট গেইনের প্রোডাক্ট। ওয়েট লসের পাশাপাশি আমরা এটাও বানাই, যারা ওজন বাড়াতে চাইছে, খাওয়া দাওয়ার পরেও যারা ওজন বাড়াতে পারছে না কোনোভাবেই, তাদের জন্য হচ্ছে এই ওয়েট গেইনের প্রোডাক্টটা। এটাও কিন্তু এক মাসের মধ্যে রেজাল্ট দিতে শুরু করে দেবে। তবে আমি এটা বলবো না যে এক মাস খাও রোগা থেকে একদম মোটা হয়ে যাও, ইম্পসিবল ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে ওয়েটটা তুমি গেইন করবে, সেটা তুমি নিজেই ফিল করবে। আমি তো সবাইকে বলি সবার আগে তুমি ওয়েট লসই নাও কি ওয়েট গেইনই নাও, সবার আগে জামা কাপড় দিয়ে বোঝা যায়।
একদম, এটা তো ঠিক, জামা কাপড় ফিট আনফিটের উপর ব্যাপারটা ডিপেন্ড করছে।
একদম একদমই তাই।
আর ওয়েট লস পাউডারের একটা কথা বলে, এক মাসে কত কেজি তাও ওয়েট লস হতে পারে?
এক মাসে চার থেকে পাঁচ কেজি কমবে, আর ওয়েট গেনের ক্ষেত্রে এক মাসে এক থেকে দু কেজি বাড়বে।
আচ্ছা, তোমাদের পেজের নাম কি আছে একটু বলো।
আমাদের পেজের নাম হচ্ছে গ্লো স্কিন। গ্লো স্কিনে ফিফটি ফাইভ কে এই মুহূর্তে রয়েছে।
ফলোয়ার্স কিরকম? ফিফটি ফিফটি তাহলে তোমরা মোটামুটি গ্লো স্কিন সার্চ করলে পেয়ে যাবে ফিফটি ফাইভ কে ফলোয়ার্স, ওখানে রিভিউ পাওয়া যাবে তো?
একদম একদম প্রচুর প্রচুর, আমি এটাই বলতে যাচ্ছিলাম, প্রচুর রিভিউ পাওয়া যাবে। যারা এসে একবার প্রোডাক্ট নিয়ে গেছে, সেকেন্ড টাইম আবারও এসেছে রিভিউ দিতে,
আচ্ছা আচ্ছা, তো ওয়েট লস পাউডার রিভিউ রয়েছে ওখানে?
অবশ্যই প্রচুর রিভিউ রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ কিন্তু রয়েছে, স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। গ্লো স্কিনের পুরো ডিটেলস ওখানে পেয়ে যাবে। আর আমি তো বললাম পেজের নাম গ্লো স্কিন, ওখান থেকে তোমরা রিভিউ কিন্তু পেয়ে যাবে। ওয়েট লস অ্যান্ড ওয়েট গেনে কিন্তু একমাত্র ন্যাচারাল সমাধান এই মুহূর্তে গ্লো স্কিন।